দেখো এত সুন্দর সূর্য অস্তের দৃশ্য যা দেখে মনোমুগ্ধ করবে। কিনা আমি একটু দেখাই। এই দেখো আম গাছে কি সুন্দর মুকুল আছে। এই যে আমটা দেখো, দেখছো? আমার মামা দুইজন মিলে উঠে গেলাম ছাদে। কেমন লাগতেছে মামা?
ভালো।
ভালো লাগতেছে তাই না? তোকে দেখাই দিলাম, একটা হাই দিয়ে দে। Back to come my official another new daily blog. আজকে কিন্তু আমি কিন্তু আবারও ছাদের উপর উঠে গেলাম। ছাদের উপর আজকে মেঘ মেঘ করছে, ভাবলাম যে তোমাদেরকে একটু মেঘটা দেখাই। আর মেঘের কারণে আমি উপরে উঠলাম, কখন যেন বৃষ্টি আসবে জানি না। আর খুবই ভালো লাগতেছে বিকেলবেলার ওয়েদারটা আসলে খুবই মজার, ভালো লাগে। আর আমি আর এই যে টানটানা আমার মামা দুইজন মিলে উঠে গেলাম ছাদে। কেমন লাগতেছে মামা?
ভালো।
ভালো লাগতেছে তাই না? অর্পণ কিন্তু আমার সাথেই ছাদ প্রেমিক হয়ে গেছে। আর আমাদের ওই পাশে অনেকগুলো গাছ আছে, তোমরা গাছগুলো দেখছো তাই না অর্পণ? আমাদের অনেক গাছ আছে না, সেই গাছে আমরা কি এখন জল দিব না?
হুম হুম
চলো একটু আমরা জল দিব আর গাছগুলো একটু ভালো করে দেখি। আর তোমাদেরকে দেখাই, অনেকটা মেঘ করছে, আর হচ্ছে মেঘের পরেই তোমার হচ্ছে আবার সূর্য অস্তের দৃশ্য দেখাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু মেঘটা দেখাই। দেখো এত সুন্দর সূর্য অস্তের দৃশ্য যা দেখে মনোমুগ্ধ করবে। এ যেন আমি নিসর্গ একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদেতে থেকেই কিন্তু এত সুন্দর একটা রিভিউ, ঠিক আছে? তোমরা দেখলে পুরাই অবাক, আমি তো পুরাই অবাক হয়ে যাচ্ছি। তো দেখো এই পাশটাই কিন্তু মধুবন সিনেপ্লেক্স, তোমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখেছো। আর পাশেই হচ্ছে নিচে হচ্ছে সোয়ামিল, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর আজকের সিনারিটা এত সুন্দর দেখতে। আর এই পাশে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছিলা সূর্য অস্তের দৃশ্যটা, কিছুক্ষণ পরেই এই সূর্যটা ডুবে যাবে। আর আজকে অত এতটা সুন্দর লাগতেছে যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে অর্পণ দাঁড়িয়ে আছে, অর্পণ কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ। আপনারা?
খাওয়া দাওয়া করছো তুমি? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
কি খাইছো তুমি?
মাংস দিয়ে ভাত।
মাংস দিয়ে ভাত? দেখি তোমার দাঁতে কি পোকা টোকা ধরছে নাকি? ও কি সুন্দর দাঁত। এটা কি অর্পণ বলো তো, এটা কি তুমি চালাতে পারো?
পারি।
ওঠো দেখি, ওঠো দেখি তুমি চালাতে পারো নাকি? <laughs> এটা কিন্তু অনেক সুন্দর, আমিও কিন্তু চালাতে পারবো। দেখি আমি আমি পারি নাকি? এখানে একটু বসি। ও রে, চালাও চালাও। এখন আমরা এটা চালাবো, চালানো শুরু। ওয়াও, এটা কিন্তু আসলে মানে তোমাদেরকে কি বলবো, এটা হচ্ছে কিন্তু আমাদের মেসোমশাই এটা দিয়ে জগিং করতো, ব্যায়াম করতো আর কি। এটা কিন্তু আসলে ব্যায়াম করার একটা। আজকের ইয়াটা কেমন লাগতেছে, ওয়েদারটা কেমন লাগতেছে তোমার?
হ্যালো।
ভালো লাগতেছে?
হুম হুম হুম।
হ্যাঁ সত্যি ভালো লাগতেছে? তো তুমি একটা গান বলো, যেহেতু তোমার ভালো লাগতেছে। গান পারো? হ্যাঁ পারো না?
পারি পারি।
পারো? গাও একটা গান গাও।
যুগে যুগে ভালোবাসি।
বে
ডুবে ভালোবাসি, তুমি না যেন ভালোবাসি।
জোরে গাও, শুনতে পাচ্ছি না। ওয়াও, গুড, হাততালি। সুন্দর হয়েছে, তুমি তো অনেক সুন্দর গান গাও। কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো তুফান, কখন কি হচ্ছে মেঘের সাথে খেলা, যা দেখে তোমাদেরকে মনোমুগ্ধ করবে। তোমরা কিন্তু মেঘও দেখতে পাচ্তেছো, আবার কিন্তু তোমরা কিন্তু দেখলা সূর্য অস্তের একটা সিনারি। তো এই প্রকৃতির মধ্যে আজকে আমরা ছাদে উঠেছি এবং ছাদে তোমাদের গত আরও ভিডিওতে তোমরা দেখছো আমার ছাদ বাগান। তো আমরা কিন্তু ছাদ বাগানে কিন্তু অনেক মজা করি। তো আজকে তোমাদেরকে কি দেখাবো আমি জানি না, তোমরা ছাদ বাগানে অনেক দেখেছো এর আগেও। আর আমি আর আজকে মামা দুইজন মিলেই ছাদে উঠে গেলাম। আর আমাদের রূপ মামা আছে, রূপ মামা স্কুল গিয়েছে, এখন পর্যন্ত সে আসে নাই। ও আসলে আরো মজা হবে, তাই না মামা?
হ্যাঁ
হ্যাঁ, তুমি মজা করছো?
কুসি
করছো? তোমার দাঁতে কি ধরছে? পোকা?
না,
তুমি একটু এর মধ্যে থেকে একটু ঘোরো তো দেখি কেমন লাগে। তোমার কোনটা কোনটা গাছ একটু দেখাও। তোমার গাছ কোনটা?
এই গাছটা আমার।
এটা তোমার?
হ্যাঁ,
এটাতে তো একটা ফুল ধরছে, বা ফাইন তো। তোমার আর কোনটা? তোমার কোনটা আর আরো আছে? কোনটা? এটা কার বলো তো? এটা কার? এটা এটা কার?
এই গাছটা আমার, এটা তোমার।
আমার। আচ্ছা ঠিক আছে, এটাও তোমার তাই না?
এই গাছটা শুনুন
এটা কি গাছ জানো তুমি?
না,
এটা তুলসী গাছ। এই যে আমাদের কিন্তু আহ প্রতি বছর আম গাছে অনেক আম ধরে। আর এটা হচ্ছে মাসিমুনি লাগাইছে, এখন মাসিমুনিকে আমরা মিস করতেছি, সে ঢাকায় গিয়েছে। তো এই যে দেখো এখানে আম গাছগুলা, এগুলো কিন্তু সব মুকুল আসছে, ছোট ছোট মুকুল আসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি একটু দেখাই। এই দেখো আম গাছে কি সুন্দর মুকুল আসছে। এই যে আমটা দেখো, দেখছো?
আর লেবু গাছটা দেখাও,
এগুলো সব হচ্ছে আম গাছে মুকুল আসছে। আমার খুব ঠান্ডা লেগে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আম গাছে কিন্তু মুকুল চলে আসছে, অনেক আম ধরবে এবার।
আর লেবুর গাছটা, লেবুর গাছটা,
এবারও কিন্তু অনেক আম খাওয়া হবে, তাই না মামা?
লেবু গাছটা দেখাও,
লেবু গাছ, এই যে লেবু গাছেও দেখো এখানে লেবু ধরতেছে, দেখতে পাচ্ছ কিনা? খুব সুন্দর খাওয়া হবে, তাই না মামা?
এখানে দেখাও।
হ্যাঁ আসো।
হ্যাঁ,
তো আমরা কিন্তু ছাদে অনেক মজা করি। আমি একটু এটা বসি তো, আমার একটু ইয়ে দাও, হ্যাঁ একটা একটু হেলনা দাও। আহ শান্তি, আস্তে আস্তে দাও। ও ও ও মজা পাচ্ছি, মজা পাচ্ছি, মজা পাচ্ছি। ও সেই মামা গুট লাগিচ্ছে, গুট। তুমি এবার বসো, আমি একটু দিই। হ্যাঁ আমি একটু দিই।
আমার দৌড় খেতে ভয় লাগে, আমার দৌড় খেতে ভয় লাগে, আমার ভয় লাগে।
দোলনা খেতে ভালো লাগিচ্ছে না? খাবা না তুমি? ভয় লাগে? আরে কিচ্ছু হবে না, আমি আছি, তুমি বসো এবার, বসো। এবার একটু আমি মামাকে দিই, আমি এতক্ষণ ধরে একটু দোলনা খেলাম, এবার একটু অর্পণের পালা। অর্পণ, ইয়া হু, ভয় নাই, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে? হুম, মেঘ কোথায়?
ওই যে মেঘ, ওই যে
ও ফাইন, ওটা হেভি লাগতেছে কিন্তু, তাই না বলো?
বুঝলে?
জোস লাগতেছে না?
হ্যাঁ
গাছের সাথে পরিচয় করে দিব। নাইট কুইন গাছ তোমরা দেখেছো তো, আমার একটা ছোট চারা গাছ আমার এক স্টুডেন্টের মা দিয়েছিল, সেটাকে আমি লেগে দিয়েছিল টবে, তো সেই গাছটা অনেক বড় হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এই যে দেখো, এটা কিন্তু নাইট কুইন একটা ফুলের গাছ, এটা রাতে ফুল ফোটে, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, নিচে রাখলাম, দেখছো? এইগুলো কিন্তু পাতা খুব বড় বড় হয়ে গেছে, তাই না অর্পণ?
হ্যাঁ।
এটা তোমার পছন্দ না এই গাছ? হুম, এটা আমরা কতটুক নিয়ে আসছিলাম? এতটুক, তাই না?
হুম
কতটুক? ছোট, অনেক বড় হয়ে গেছে, দেখছো?
হুম এই
এতটুক, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে। তো তোমরা দেখতেই পালা, এই গাছটা কিন্তু আমার খুব পছন্দের। এখনো ফুল ফোটেনি, গাছটা আর একটু বড় হবে, তো হলে ফুল ফুটলে তোমাদেরকে আরো দেখাবো আমরা, তাই না অর্পণ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি অবস্থা?
এই অবস্থা।
এই যে নিচে কাব্য দাঁড়ায় আছে, এই যে কাব্য, কি করিস?
মোবাইল টিপছি ফাঁকা বাতাসে,
বাসা ফাঁকা,
বাতাসে মোবাইল টিপছি,
বাতাসে কি করিস? নিচে
দাঁড়ায় আছি।
দাঁড়ায় আছিস?
হ্যাঁ
ভিডিও চলতেছে কিন্তু, ব্লগে তোকে দেখায় দিলাম, একটা হাই দিয়ে দে।
হ্যাঁ, তো আসবে, আজকে যাবো ওইদিকে। Bye guys.
কাব্য নিচে দাঁড়ায় আছে, ও নাকি বাতাস খাচ্ছে নিচে দাঁড়িয়ে থেকে। তো ও হচ্ছে আমার স্টুডেন্ট, অনেক ভালোবাসার একজন স্টুডেন্ট, ও আমাকে অনেক ভালোবাসে, আমার ব্লগগুলো দেখে। তো গাইজ তোমাদেরকে বলবো, যারা আমার ভিডিও <clears throat> দেখো এবং সাবস্ক্রাইব এখনও করোনি, বেল আইকন অন করে রাখো, নতুন নতুন ভিডিও আসবে, সেগুলো তোমরা দেখবা। আর আজকে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটি ভালো লাগলে আবারও লাইক শেয়ার কমেন্ট করবে, তাই না?
হ্যাঁ।
আর নতুন নতুন ভিডিও আসবে, তাই না? তো আমাদের নতুন নতুন আরও ভিডিও আসবে। আমরা এখন বাসার ছাদে উঠে তোমাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, আমাদের গাছগুলো দেখাচ্ছি, আরও নতুন নতুন গাছ সেট আপ দিব আমরা, তাই না অর্পণ? হ্যাঁ, মাসিমুনি ঢাকা থেকে আসলে সেগুলো গাছ আমরা আবার নতুন নতুন গাছ আমরা সেট আপ দিব। যাই হোক, মাসিমুনিকে আমরা অনেক মিস করতেছি। আর <clears throat> তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কি টাটা বাই বাই না অর্পণ? টাটা দিয়ে দাও, টাটা।